হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বড় শুনুই মধ্যপাড়ায় এসিমুর নামে যেখানে খ্যাত একটা দোকান আছে আমাদের এখানে বাইতপাড়ে, সরাসরি বাইতপাড়ের সাথেই আমরা এসিমুরে চলে আসছি। একজনকে একটু সহযোগিতা করবো আমরা, আপনারা সবাই আমার সাথেই থাকেন। এখন পরে বলবো, আপনার একটা খেলার মাধ্যমে একজনকে সহযোগিতা করতে চাই। আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, আসেন আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
আল্লাহ রাখছে ভালো, আপনারা ভালো তো?
জি ভালো আছি। ছোট ভাই তুমি কেমন আছো?
জি, আল্লাহ রাখছে ভালো। আপনারা তো ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চাচা আপনাদের এসিমুরে আসছি আমরা। তো এসিমুরের প্রতিষ্ঠাতা হচ্ছে রুবেল মিয়া। এখানে আসছি আপনাদের দুজনকে নিয়ে একটা খেলার জন্য। আপনারা খেলতে আমাদের সাথে প্রস্তুত?
হ্যাঁ, আমরা প্রস্তুত। আমরা এই মুখটা জমাইতে খেলাধুলারই দরকার।
আচ্ছা যাই হোক, আমরা খেলতে থাকবো আর এই খেলাটা খেলবো। খেলার জন্য আমাদের কিছু কারিকুলাম আছে এবং কিছু শ্বাস-সুজের ব্যাপার স্যাপার আছে। আপনারা কি আমার সাথে থাকবেন?
হ্যাঁ, যা করবেন আমি
সবাই আমাদের পাশে থাকবেন। ওকে, যাই হোক গাইস, আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি। এই যে দুজন, আমি দুজনকে সাজিয়ে দিচ্ছি এবং হুটকা দিয়ে এক একটা হুটকার ভিতরে ওনার শরীরে আছে 25টা, ওনার শরীরে আছে 25টা। ওনারা যদি জিততে পারে দুইজনকে, যে সবচাইতে আগে, যে আমি টাইমটা একটু দেখায় রাখি তাদেরকে, যে সবার আগে ফুটাইতে পারবে তাকে এই যে টাকাগুলো গিফট করা হবে, এই টাকাগুলো তাদেরকে গিফট করা হবে। সকলে একটু দেখেন। আর যাই হোক, টাইম হচ্ছে এখন 5টা 46 বাজে, 46 বাজে। একজন একজন করে আমি দিব। একজন সর্বপ্রথম কে স্টার্ট করবে? তুমি স্টার্ট করবে। হ্যাঁ, 46 বাজে, আমরা টাইমটা একটু মনে রাখবো। যাই হোক, আমি আছি এই পাশে। টাইমটা আমি একটু দেখায় রাখি, 46 বাজে। দেখা যাক কতটুকু সময়ের ভিতরে করতে পারে। ওকে, তোমার জন্য শুরু করবো। একটু ঘুরে, একটু ঘুরে তো সবাই, দুজন দুজন একটু ঘুরে। হ্যাঁ, দুজন একটু ঘুরেন। আমরা শুরু করতে যাচ্ছি। যাই হোক, আপনারা পাশেই থাকবেন আমাদের। তুমি শুরু করবা। হ্যাঁ, রেডি। হাত দিয়ে আসানা যাবে না, তুমি যেভাবে পারবে তুমি একটু ফুটাইবে। ওকে, আপনি একটু এদিকে আসেন চাচা, একটু এদিকে আসেন আপনি। হ্যাঁ, ওকে, রেডি রেডি। আমরা শুরু করবো কত বাজে? 47 বাজে। হ্যাঁ, শুরু করবো। হ্যাঁ, ওকে ওকে, আমরা এখনো 1 মিনিট হয় নাই সুপ্রিয় দর্শক মন্ডলী, এক মিনিট হয় নাই, এখন 1 মিনিট আগে শেষ হয়ে গেছে। আমি টাইমটা দেখায় রাখি। সর্বোচ্চ 26 সেকেন্ডের ভিতরে শেষ করছে। 26 সেকেন্ডের ভিতরে ওনার ফুটাগুলো শেষ করে দিয়েছে। এখন আমরা দেখবো যে মুরব্বী কিভাবে ফোটায়, এটাও আমরা দেখবো। 26 সেকেন্ড সময় লাগছে ওনার ফুটাইতে। টাকা কিন্তু রেডি, যে টাকা আমার হাতে, টাকা রেডি। এই মুরব্বিটা আমরা দেখবো কত সেকেন্ড সময় তার লাগে। যাই হোক, মুরব্বির জন্য আমরা, উনি 26 সেকেন্ড, তোমার 26 সেকেন্ড সময় লাগছে, আর মুরব্বির কত সেকেন্ড সময় লাগে এটাও আমরা দেখবো। ওকে চাচা শুরু করেন। হ্যাঁ শুরু করেন, সবাই রেডি, স্টার্ট।
ওকে, যাই হোক, মুরব্বির সময় হচ্ছে মাত্র 17 সেকেন্ড। সকলে তার জন্য একটা করতালি হবে, সকলে একটা করতালি হবে, সকলে করতালি হবে। মুরব্বির সেকেন্ড লাগছে হলো 17 সেকেন্ড এবং ওনার সময় লাগছে 26 সেকেন্ড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটা আপনারা পাবেন Jewel Kisor ইউটিউব চ্যানেলে এবং জয়নাল হাজারী যে পেজটা আছে, এই পেজটাতে আপনারা পাবেন। সকলে ফলো দিয়ে এবং শেয়ার করে দিবেন এবং আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।